আসসালামু আলাইকুম। আজকে আমাদের কুষ্টিয়া পৌরসভা আওতাধীন সতেরো নং ওয়ার্ড মিনাপাড়া সমাজ কল্যাণের পক্ষ থেকে জনাব কামরুজ্জামান মিথুন ভাইয়ের সার্বিক দিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে ঈদ পরবর্তী একটি সিনিয়র জুনিয়র প্রীতি ম্যাচের ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। আজকের এই ম্যাচে আমাদের সঙ্গে রয়েছে আমাদের ভাতিজা, আমাদের প্রিয় ভাতিজা কাব্য। সে খুবই ভালো ছেলে, এলাকার গ্রামের মানুষের মধ্যেও তার ভীষণ জনপ্রিয়তা রয়েছে। তো আমার ভাতিজাকে কিছু বলার জন্য আমি আহ্বান করছি।
Hello guys, it's me Kabbo ভাই। আমার যা এন্ট্রি বা ইন্ট্রো যেটা বলো না কেন, তো আজকে খেলাধুলা করার জন্য গ্রামে চলে এসেছি। আর আসার পরে বড় ছোট খেলাধুলা, যদিও বিবাহিত অবিবাহিত খেলাধুলা, মানে প্রায়টা আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা কিন্তু সবাই বিবাহিত, আমি খালি অবিবাহিত কোনো। তো এখানে আমার রেসপেক্ট আরো মেলা দূর চলে গেছে, মানে একটা ওয়ান ম্যান আর্মির ভাব আছে। তো এদিকে কিন্তু আমাদের বার বাঁধা হচ্ছে এবং সবাই জার্সি পরিধান করতেছে, আর এদিকেও একটা বার বাঁধা হচ্ছে। হচ্ছে একসময় দশ নিয়ে খেলেছি, এখন নয় নিয়ে খেলা করতেছে, কারণ শরীরের ওই এনার্জিটা শেষ হয়ে গেছে মনে হচ্ছে। অনেকদিন পরে মাঠে নামেছে। এদিকে তুই, এদিকে তুই, এদিকে এদিকে লেখো। এটা হচ্ছে আমার একটা নব্য বিবাহিত পুরুষ বন্ধু, তার সাথে আমার প্রাইমারি স্কুল থেকে বন্ধুত্ব, এবং সে কিন্তু রিসেন্ট বিয়ে করছে, সে আমারও সিনিয়র হয়ে গেছে। কি তুমি হয়তো ভাইবো না যে নতুন নতুন মেয়ে তোমাকে নক করবো, ওই সিস্টেম আরো কাটিয়ে দিলাম আমি। এটা যিনি বোর্ড দেখাই একটা ভিডিওটা যখন আপলোড দিব। আর কারণ হচ্ছে বাদ বাকি অংশ কোনো আর ভয়েস ওভার দিতে ভালো লাগছে না, খেলার সিনেমাটিক দৃশ্য উপভোগ করো।